রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শকবৃন্দ, গতকালকে থেকে সারা বাংলাদেশ উত্তাল জামাতের আমির একটা স্ট্যাটাস নিয়ে। তো আমিও আসলে প্রথমে দেখছিলাম স্ট্যাটাসটা, কিন্তু আগেই নিউজ করি নাই, কারণ স্টার জামাতের আমির ডক্টর শফিকুর রহমান, আমার মনে হয়েছে যে তিনি যদি পাগল না হন তাহলে এই ধরনের স্ট্যাটাস তিনি দিবেন, এটা আমার মনে হয় না। তো বিষয়টা হচ্ছে কি, ডক্টর শফিকুর রহমানের আইডি হ্যাক হয়েছে। এটা একটা মানে সূক্ষ্ম, যারা সূক্ষ্ম বিবেচনা করে তারাও বুঝে। তো এই বিষয় নিয়ে ডক্টর শফিকুর রহমান হাতির ঝিল একটা জিডিও করেছেন। ডক্টর শফিকুর রহমানের এবং জামাতের বড় বড় কয়েকজন নেতার আইডিগুলা সাইবার ক্রাইমের হামলা হয়েছে, অর্থাৎ হ্যাক হয়েছে। তো সেই হ্যাক হওয়ার পরে একটা স্ট্যাটাস নারীদের নিয়ে একটা কটূক্তিপূর্ণ একটা স্ট্যাটাস এসেছে। তো সেই স্ট্যাটাস আসলে দেখেন, যে কোনো একটা স্ট্যাটাস নিয়ে একটা মন্তব্য করার আগে আগে চিন্তা করবেন যে এই ব্যক্তি এই ধরনের স্ট্যাটাস দিতে পারে কিনা। যেমন আজকে ডক্টর শফিকুর রহমানের আইডি হ্যাক হয়েছে, কালকে জনাব তারেক রহমানের আইডি থেকে হ্যাক হইতে পারে, আর আমাদের আইডিতে যখন তখন হ্যাক হয়েই যেতে পারে। তো এখন এই ধরনের স্ট্যাটাস যদি জনাব তারেক রহমানের আইডি থেকে আসে, তাহলে কি আপনি মনে করবেন যে জনাব তারেক রহমান এই ধরনের কটূক্তিপূর্ণ মেয়েদের বেলায় করতে পারে? কখনোই না। আগে চিন্তা করবেন যে এই ব্যক্তি এই ধরনের স্ট্যাটাস দিতে পারে কিনা। আমার কথা বুঝতে পারছেন? তো এইটা নিয়ে যারা রাজনীতি খেলা খেলতেছেন, যারা রাজনীতি খেলা করার তারা কালকে থেকে খেলতেছেন, তারপর বিভিন্ন মহিলা সংগঠন থেকেও এটা রাজনীতি হচ্ছে। তারপরে গতকালকে সারা দিনই দেখলাম বিক্ষোভ মিছিল হচ্ছে। তারপরে হচ্ছে আপনার গতকালকে রাত্রেও এই ধরনের মানে বিক্ষোভ মিছিল জামাতে আমিরকে নিয়ে হচ্ছে। তো এই ধরনের স্ট্যাটাস আসলে চিন্তা করবেন যে এই ধরনের স্ট্যাটাস জনাব তারেক রহমান দিতে পারেন কিনা, ডক্টর শফিকুর রহমান দিতে পারেন কিনা, বা অন্যান্য যারা আছেন বড় বড় রাজনৈতিক দল তারা দিতে পারেন কিনা, এই চিন্তা ভাবনা করে তারপরে আসলে খারাপ মন্তব্যটা করবেন। আর এটা তো খুব তাড়াতাড়ি মানে মানে ডক্টর শফিকুর রহমানের আইডি থেকে আসছে, যার কারণে খুবই দ্রুত প্রায় ভাইরাল হয়ে গেছে। আর এটা নিয়ে জিডি করা হয়েছে, সাইবার ক্রাইম থেকে আইডিটা পুনরায় ফিরিয়ে আনা হয়েছে, খুব দ্রুত করা সম্ভব হয়েছে। কিন্তু একদল শ্রেণী এটাকে নিয়ে রাজনীতি খেলার জন্য খুব দ্রুতভাবে ছড়িয়ে দিয়েছেন। আসলে কি বলবো, আমাদের আসলে নোংরা রাজনীতি থেকে বেরিয়ে আসা উচিত। তো আসলে আমি কোনো রাজনৈতিকভাবে যখন ভিডিও বানাই তখন কোনো সাপোর্ট করি না, কারণ যখন আমি নিউজ করি তখন সব দিকটা দেখেই আমার নিউজ করতে হয়। তো আমার নিউজ যারা দেখেন যদিও আমি মানে ওইরকম পপুলার না, তারপরে দুই একজন তো দেখেন, তো তাদের উদ্দেশ্যে বলবো, আমার কথাটা যদি ভুল হয় অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি সঠিক হয় তাও কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।